সীমান্তে পিঠ দেখাবে না বিজিবি, নিয়মনীতির বাইরে বিএসএফকে ছাড় নয়, বললেন মহাপরিচালক। বর্ডার গার্ড বাংলাদেশ মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেছেন, সীমান্তে পিঠ দেখাবে না বিজিবি। বিজিবির পক্ষ থেকে আশ্বাস নিশ্চিত করেছি, সীমান্ত রক্ষার জন্য আমরা বদ্ধপরিকর। নিয়মনীতির বাইরে আমরা বিএসএফ বা ভারতকে ছাড় দেব না। বৃহস্পতিবার দুপুরে বিজিবি সদর দপ্তরের কনফারেন্স হলে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। পাঁচ আগস্টের পর বাংলাদেশ সম্পর্কে ভারতের অবস্থান আসলে কি জানতে চাইলে বিজিবি প্রধান বলেন, আমি সীমান্ত বা বিজিবির প্রেক্ষাপট থেকে বলতে পারি, সীমান্ত যারা মাইনরিটি আছে তারা চলে যেতে পারে। এই ধরনের অপপ্রচারণা অতিরঞ্জিতভাবে প্রচার করা হচ্ছিল। সে সময় বিএসএফ তাদের ক্যাম্পগুলো জনবল বাড়িয়েছে, তাদের অন্তত সতর্ক অবস্থায় দেখা গেছে। কিছু কিছু ক্ষেত্রে তাদের সেনাবাহিনী আসার কথা নয়, কিন্তু সে সময় আমরা ভারতীয় সেনাবাহিনী গাড়ির মুভমেন্ট পর্যন্ত দেখেছি, যেখানে তাদের আসার কথা নয়। হয়তো তারা সংখ্যায় ছিল যে বড় সংখ্যক একটা অংশ ভারতে যায় কিনা। আমরা এটা লিখিত ও মৌখিক প্রতিবাদ করেছি। পরবর্তীতে ডিজি পর্যায়ে বিএসএফ এর সঙ্গে যে মিটিং হবে সেখানে বিষয়টি উত্থাপন করা হবে। দেশের কিছু কিছু অপরাধী চক্র বিএসএফকে তথ্য দিচ্ছে দাবি করে বিজিবি মহাপরিচালক বলেন, আমরা এ ধরনের কয়েকজনকে শনাক্ত করে এনটিএমসির মাধ্যমে পুলিশে সোপর্দ করেছি। বিজিবির আওতাধীন এলাকায় গতবারের তুলনায় এবার পূজা মণ্ডপের সংখ্যা কমেছে না বেড়েছে জানতে চাইলে মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, অন্যান্য বছরের তুলনায় এবার এক অর্থে কমেছে। অন্যান্য বছর সুনির্দিষ্ট স্থান ছাড়াও মণ্ডপ হতো, এবার সেটা নিরুৎসাহিত করা হয়েছে। এটা করা হয়েছে নিরাপত্তার স্বার্থে, কারো অধিকার খর্ব করার জন্য নয়। আর সীমান্তবর্তী এলাকায় কিছু বড় মন্দির ওপারে ও এপারে আছে, সেখানে যেন বর্ডার ক্রস না হয় সেটা নিরুৎসাহিত করা হয়েছে। তবে গতকাল থেকে মহালয়া শুরু হয়েছে, সুন্দর আমেজে সেখানে পূজার আয়োজন হয়েছে। পাঁচ আগস্টের পর ভারত বিরোধী মনোভাব আরও বেড়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমরা আর সীমান্ত পিঠ দেখাবো না। এর মধ্যে বিজিবি কর্তৃক বিএসএফ সদস্যও আটক হয়েছে। বিষয়গুলোকে বিজিবি সার্বিকভাবে কিভাবে নিচ্ছে জানতে চাইলে মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান বলেন, বিএসএফ সদস্য একজন কৃষককে ধাওয়া করে বাংলাদেশের ভেতরে প্রবেশ করে। এই ক্ষেত্রে ওই বিএসএফ সদস্য ভুল স্বীকার করে তাহলে কিছু নিয়ম নীতি আছে, সে কোনো ধরনের ক্ষতি সাধন করবে না মর্মে জানায়, তাহলে বিওপি পর্যায়ে পতাকা বৈঠক করে ফেরত দেওয়ার বিধান রয়েছে। কিন্তু বিষয়টি আমি সিরিয়াসলি নিয়েছি, কারণ কিছুদিন আগে কুলাউড়ায় স্বর্ণদাস ঠাকুরগাঁয়ে জয়ন্ত মারা গিয়েছে, যারা সাবালক নয়, তাহলে তাদের হত্যা করতে হবে কেন?
তারা তো নিরস্ত্র ছিল। তিনি আরও বলেন, এ দুটি ঘটনার পরই ওই বিএসএফ সদস্য ঢুকে পড়লে আমরা তাকে আটক করি। আমরা বলেছি বিওপি পর্যায়ের বৈঠক ছাড়া আমরা ফেরত দেব না। ব্যাটালিয়ন পর্যায়ে বৈঠকের প্রস্তাবেও আমরা বলেছি হবে না। সেক্টর কমান্ডার পর্যায়ে বৈঠক করে তাকে ফেরত দিয়েছি। লিখিত দিয়েছে যে বাকি জীবনে আর এ ধরনের কাজ করবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে পরদিন কিছু হিন্দু পত্রিকায় লেখা হয় যে বাংলাদেশি কৃষক নিরস্ত্র অবস্থায় বিএসএফ সদস্যকে পেয়ে ধরে নিয়ে গেছে। সেটা নিয়ে আমাদের দেশে কোনো প্রতিবাদী খবর হয়নি, আমরাই প্রতিবাদ পাঠিয়েছি। বিজিবি মহাপরিচালক বলেন, আমরা সীমান্তে পিঠ দেখাবো না। আগে এ ধরনের ঘটনা না ক্লিয়ারেন্স নিয়ে কাজ করা লাগতো, এখন আমি সরাসরি কাজ করতে পারছি। তবে অফিসিয়ালি পেশাদার একটা সম্পর্ক বিএসএফ এর সঙ্গে রাখতে হবে, সেটা রক্ষায় আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। তবে কোনো কিছুতেই কম্প্রোমাইজ করা, নিজেরা ছাড় দিয়ে সীমান্তে কিছু হবে না, কারণ বিএসএফ এর চাইতে বিজিবি কোনো অংশে কম নয়।